গরু কত? চারটা
ভাই সাড়ে চার লাখ করে বেচছি, আপনি চার লাখ করে দিলে চার দিব।
কিসে?
কত
সাড়ে চার লাখ করে বেচছি।
কত হয়েছে তোর টোটাল? কত হয়েছে?
চারটা কত? হ্যাঁ
হ্যাঁ
ষোলো লাখ, ষোলো লাখ।
চারটা ষোলো লাখ। ধর
এই দড়ি খোল, গরুর দড়ি খোল।
ভাই কয় লাখ দিচ্ছেন?
গরুর দাম দিছি পুরা আলারবো।
চার লাখ।
নেত্রী কোরবানি দিব, কে দিব? নেত্রী, নেত্রী কোরবানি দিব। তোর গরু জানিস বেটা, তোর কপাল বেটা, তোর তোর কপাল বেটা। গরু খোল, রসি খোল,
কোনটা খালি এটা না?
চার চারোটা খোল, চারোটা খোল, খোল।
কিন্তু ভাই একটার দাম
কত দিব তোরে?
ষোলো লাখ ভাই,
হ্যাঁ কত দিব?
ষোলো লাখ।
ষোলো লাখ। তোর চোদ্দ গোষ্ঠী মিলাই দিবি।
এই সর, তুই যাই হাটে বইছস তোর কপাল বুঝছস? আমি নেত্রী। এই বেটা আমার কথায় খালি হাত না বুঝছস, পুরো এলাকা কাঁপে বুঝছস?
এই বেটা চিনোস এটা কে আইছে? হ্যাঁ নেত্রী, নেত্রী বেটা, আইগা মুজা দিবি বেটা। গরু কিনতে আইছে, গরু চোখের মধ্যে দিয়ে রাখো। হ্যাঁ একটু প্রমাণটা চোখ গুলে আলাই শালার বুতের। আবার চার চোখকে চার চোখকে পান দিব শালার বুতের। এই যে কইতাছি তোর কান্দা ঢুকে না, পানের মধ্যে কি দিয়ে রাখছে শালার বউ? চোখের মধ্যে কি, চোখের মধ্যে কি শালার?
এই হালার পুত্র,
আরে বেটা জলদি যা না বেটা, ডায়াবেটিস রুগীর মতো বেটা। ম্যাডাম আসেন আসেন আসেন,
আরে হাঁটো না, এত আস্তে হাঁটো কেন?
ম্যাডাম আসেন আসেন। আরে বেটা চাপস না কে? পুরো হালা কি খারাপ থাকে রাস্তার মধ্যে, পুরো হালা হালা তার এক ঝামেলা হালা। এই বেটা দেওয়াস না যে ম্যাডাম আইতাছে, তাহলে তো চাই রয়েছে। ম্যাডাম আসেন। বুঝলাম না এরকম চাই রয়েছে, চাই রয়েছে চাই রয়েছে চাই রয়েছে তো। হ্যাঁ চাই এক একটা পাঁচ মিনিট ফুটে আলাম আলার দেওয়াস না ম্যাডাম আইতাছে। ম্যাডামকে জানোস? জানলে তো আইগা মুইতে দিবি শালার বউ। এই বেটা চিনোস এটা কে আইছে? হ্যাঁ নেত্রী, নেত্রী বেটা, আইগা মুইতা দিবি বেটা। গরু কিনতে আইছে, গরু চোখের মধ্যে দিয়ে রাখো। হ্যাঁ একটু প্রমাণটা চোখ গুলে আলাই শালার বুতের। আবার চার চোখকে চার চোখকে পান দিব শালার বুতের। এই যে কইতাছি তোর কান্দা ঢুকে না, পানের মধ্যে কি দিয়ে রাখছে শালার বউ? চোখের মধ্যে কি, চোখের মধ্যে কি শালার?
এই হালার পুত্র, হালার পুত্র আবার চাই রয়েছে, জান আবার টাকা রয়েছিস বেটা। হ্যাঁ বস চল।
তুমি
আপনি কইতেছেন আপনার ভিতরে আমি আইলে এটা পাকনামি হয়ে যায় না?
এই বেটা নলা, এনে দাঁড়ায় কি বক্তব্য দিতাছিস নাকি?
ম্যাডাম চলেন।
আমি বুঝলাম না, তোমরা এগুলো আগে ছড়া রাখবা না
ম্যাডাম আমি যাই না তো, ওই যে একটা নলা এনে বহা ছিল, নলারে ভাই খেতাইলো, আমি খেতাই দিলাম। চলেন
কি মিন্টু? বুঝলাম না।
ম্যাডাম, চলেন আপনি দেখতেছি, আর হইব না ম্যাডাম এরকম, যান না ম্যাডাম, আসেন।
ম্যাডাম আসেন। হাল্লা যা
এই বেটা কথা কোনের জায়গা নাই বেটা, এই না কথা কইতেছিস বেটা। ম্যাডাম চল।
ম্যাডাম দেখেন।
এই গরুটি সব দেখ। এই গরু ব্যাপারে ডাক দে।
হ্যাঁ ম্যাডাম ডাকতাছি। বুঝলাম না কিছু, ব্যাপারই কই বেটা খাড়াই রইলি তুই দিক দেখ। এই ব্যাপারে
এ ব্যাপারী কো? হ্যাঁ
বুঝলাম না কিছু। আরে বেটা দেখ না ব্যাপারই কই।
আর আমি দেখতাছি। এ ব্যাপারী, ব্যাপারী কই গরুর?
এই
এই যাই ভাই,
কই গেছিলি?
চা খেতে।
গরু এনে তুই আবার চা খাইতে যাস? হ্যাঁ নেব দেখ, সালাম দে সুন্দর করে, কাপ কাপস করে ধর, এটা ধর, সুন্দর করে সালাম দে।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
এদিকে ঘুর, হেমদ সুন্দর করে খালাই না।
সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
এই গায়ের ভিতরে উঠে যাবি?
এই বেড়া মাই মানুষের গায়ে উঠেছে, এটা কে জানোস? হ্যাঁ জানোস এটা?
ম্যাডাম
এটা নেত্রীর অ্যাসিস্ট্যান্ট। গরু কত? চারটা।
ভাই সাড়ে চার লাখ করে বেচছি, আপনি চার লাখ করে দিলে চার দিব।
কিসে
কত
সাড়ে চার লাখ করে বেচছি,
কত হয়েছে তোর টোটাল? কত হয়েছে এটা কো?
চারটা কত? হ্যাঁ
হ্যাঁ
ষোলো লাখ।
চারটা ষোলো লাখ।
ষোলো লাখ।
ধর
এই দড়ি খোল, গরুর দড়ি খোল।
ভাই কয় লাখ দিচ্ছে বলো?
গরুর দাম দিছি পুরা আলারবো।
চার লাখ।
নেত্রী কোরবানি দিব, কে দিব? নেত্রী, নেত্রী কোরবানি দিব। তোর গরু জানিস বেটা, তোর কপাল বেটা, তোর তোর কপাল বেটা। গরু খোল, রসি খোল,
কোনটা খালি এটা না?
চার চারোটা খোল, চারোটা খোল, খোল।
কিন্তু ভাই একটার দাম
কত দিব তোরে?
ষোলো লাখ ভাই,
হ্যাঁ কত দিব?
ষোলো লাখ।
ষোলো লাখ। তোর চোদ্দ গোষ্ঠী মিলাই দিবি।
এই সর, তুই যাই হাটে বইছস তোর কপাল, বুঝছস? আমি নেত্রী। এই বেটা, আমার কথায় খালি হাত না, বুঝছস? পুরো এলাকা কাঁপে, বুঝছস?
দূর মিয়া গরু বেচতাম কেন?
তোর সাহস কত বড়, তুই ম্যাডামের সামনে টাকা ফালা দিলি, এত বড় সাহস কোথা থেকে আসে? সামান্য একটা গরুর ব্যাপারে একবার চল।
এই বেটা তুই কি করলি এটা?
গরু বেচবো না ভাই আপনার ভাই গরু বেচবো না মতো
কি করলি এটা? তুই গরু বেচবি, তোর আব্বা গরু বেচবো বেটা। টাকা উঠা, উড়া, এই বেটা টাকা উঠা, নাহলে তোরে কোরবানি দিলাম কিন্তু।
ভাই, উড়াম না আমি
গরু কিনবো না, তোর লিয়ে যাবো।
টাকা
উঠা টাকা উঠা, টাকা উঠা, টাকা উঠা।
ভাই, উড়াম উড়াম গরু বেচবো না আপনার
এই টাকা ওটা
তুই দেখবি তোর গাড়ি উঠা উঠ,
এই এই হাটে ও গরু রাখতে পারবো না, সব গরু বাই করো।
এই বেটা এই,
ভাই, গরুলা দেখে যাবো গা,
এই আমার দিকে এনে দাঁড়া, এনে দাঁড়া। এনে তো একবার ফাইরা গুর্দা কিডনি যা আছে সব কিন্তু একবারে উধাও করে দিব, বুঝছস কিছু?
কই যাবি গরু লিয়া?
আই যাবো ভাই, ময়মনসিং যাবো গা, গাড়ি দিয়ে যান নাই।
হ্যাঁ তুই কেমনে যাবি? তোরা ছাড়লে সে যাবি তুই, তুই বুঝস না?
তোর ঠ্যাং লগে থাকবো? হ্যাঁ, তুই হ্যাঁ এক পাক বাড়িতে পারবি?
তোরা হেনতে ছাড়লে তারপর তুই যাবি নাকি? হ্যাঁ গরু গরু রসিকল
খারান খারান
যাও, টাকা দিতে চাইছিলাম এক টাকাও দেবো না, ধরো
দুই মিনিট খারান, আমার বড় ভাই ফোন দেয়, ভাইয়া হু বাইরের লোক,
দুই মিনিট খারাপ মানে
আরে বাইরে লয়ে যান গা, সমস্যা নাই ভাই।
দে। তোর বাইরে তোর আব্বারও ফোন দে।
এই বেটা তোর ভাই কি গুন্ডা?
তোর
না ভাই আইতাছে
গুন্ডা
ভাই কি
বড় ভাই,
তুই তো যেমনি কস বাইরে ফোন দিছে, বাইরে এটাকে দেখছস? এটাকে এই বেটা তোর মাই তোর পারামু কিন্তু এটাকে দেখছস?
ভাই আপনার হুদ ভাই মারতাছে।
চিনোস? নেত্রী, নেত্রী।
কাক ওর বাইরে ফোন দিতেছে।
তোর বাইরে ক, তোর আব্বা আইছে, ক তোর আব্বা আইছে, তোর বাইরে ক।
হ্যাঁ ভাইয়া ওই যে কি কয় শুনছো?
এ বেটা এদিকে দে। এ বেটা এই তুই কই আছোস? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নাহলে গরু লয়ে যাবো। এলো তোর ফোন লো।
গরু খোল।
আও ভাই
ওই বেটা দড়ি খোল।
ভাই আও শুনো না
আর পাঁচ নিমিষে খুলালাম কিন্তু বেটা।
ওটাই কর।
ধরেন আর দড়ি খুলতে কইছি, দড়ি খোলস না কে? দড়ি খোল।
গাইস আমার গায়ে
এই বেটা সব, আরে বেটা চাপ না, তোর দড়ি খুলতে কইছি না, পুরো হালা চাপে না কে?
এ বেটা গাছ দেখতে যা যা।
দড়ি খোল, দড়ি খোলস না কে?
এই যে আমার বড় ভাই আছে কথা বলে।
উত্তর বড় ভাই বড় ভাই টাইম আছে বেটা।
One line clear.
হ্যাঁ ওই
জি হ্যাঁ, কি হইছে বলুন,
কি সমস্যা?
সালাম আলাইকুম
কি সমস্যা?
আমার গরু লইছি বোকা, আমার হুদাই মাছ।
বেয়াদবি করছে।
এখানে আসেন।
না
স্যার, ওই যে গরু কিনবো স্যার।
হ্যাঁ
হ্যাঁ আমি এরকম করেন কেন আপনি?
আচ্ছা, গরু কিনবেন, কি হইছে আনো?
জি স্যার, ওই মানে গরুটা পছন্দ হয়েছে আর কি।
কয়টা?
চারটা।
চারটা।
জি জি,
টাকা দিছেন?
এই যে দিছে পাঁচ লাখ দিয়া, চার লাখ দিয়া আমার সব গরু লইছি বোকা।
টাকা ওই মানে এক, হ্যাঁ দাও টাকা দাও। না না না, মানে একটাই পছন্দ হয়েছে তো।
একটা নিবেন তো একটা দিলে দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চারটা লইছি আমার মাইরা মুইরা
কত? এক লাখ পাঁচ লাখ টাকা।
চার লাখ দিছে।
চার লাখ।
দেখি এদিক দেন টাকাটা।
হ্যাঁ চার লাখ দাও, চার লাখ দাও।
এই মেয়ে,
এই আপনি হাতাহাতি করেন কেন? মহিলা মানুষ।
আচ্ছা তুমি এখানে আসো,
হ্যাঁ মারছে আমার হুদাই মারছে।
আরে মাদ্রাসায় পড়াশোনা করছে জানেন নাকি?
এই একটা দেখ কি রে,
এই তিন লাখ ওই যে আরেক লাখ লাগছে।
পাঁচ লাখ দিছিলাম তোরে।
তুমি গণ গণ।
এই যে এখানে চার লাখ গনেন, গনেন চার লাখ।
ঠিক আছে
দেখছেন ভাইজান, ভাইজান চার লাখ ঠিক আছে না?
ঠিক আছে, গরুটা খুলে দিয়ে দাও।
ঠিক আছে।
আহেন
যান, গরু পোষায় দিয়ে দিতেছে।
আচ্ছা
লন
ম্যাডাম
ম্যাডাম চলেন।
ম্যাডাম গাড়ি আছে, চল গাড়িতে বসেন, ওই লোকজন আছে তারা নিয়ে যাবে ট্রাকে করে।
ম্যাডাম প্রশাসনের লোক।
ধর বেটা, আমি একটা নেত্রী,
ম্যাডাম আপনার নেতৃত্ব না এই জায়গায় চলবো না, পরে আপনাদের কিন্তু আমরা গাড়ি উঠে না ভাইয়া একটাই নিবে।
লয়ে যাব না চারটা লোন এখন লোন
ভাইজান আপনি আসলে খুব ভালো মানুষ, আপনি খুব ভালো লোক, আপনার ব্যবহার না আসলে আমি খুব প্লিজড।
হুম চারটা লয়ে যান গরু
ঠিক আছে,
আচ্ছা, গরু কোন জায়গায় যাইব?
গরু যাবে উত্তরা।
আচ্ছা ঠিক আছে, গরুটা বাইর করে দিতেছে, আপনার গেটের সামনে খাড়ান দাঁড়ান।
ম্যাডাম চলেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ম্যাডাম
তোকে বুঝামু।
ম্যাডাম চলেন।
ম্যাডাম প্লিজ madam
আর তোরে বারে পায়ে
লয়ে যান তিনটা গরু।
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ম্যাডাম ওই গাড়িটা ওই সাইডে রাখছি ম্যাডাম।
এটা কি করলি তোরা? এটা কি করলি বান্দির পুত? এটা কি করলি? আই তুই এটা কি করলি? হ্যাঁ মস্ত খালি তোরে জাসকে কি করমো তুই নিজেও জানোস না।
ম্যাডাম বুঝলাম না, মারেন কে?
আরে
ম্যাডাম শুনেন, এই
কি
কইতে চাইতেছে পুলিশের লোক ওটা,
কত কো কি পুলিশ?
পুলিশের লোক। হ হ পুলিশের লোক।
আরে বেটা পুলিশ তো আমার ছেলের তলে রাখি বেটা। এই পোলা, আমি রাজনীতি করি কেমনে? তোমার কথা কইতে দিলে নাকি লিগে? ওই কত বড় পুলিশ, পুলিশের কোন হেডাটা আমি দেখতে ছাড়তাম। আমি কি আমি কি
ম্যাডাম আপনি নেত্রী?
তাহলে আমার কথা কইতে দিলি না কে?
না ম্যাডাম, ঘটনা হয়েছে কি শুনেন, উনি কিন্তু অনেক বড় অফিসার ম্যাডাম।
আমি চার লাখ টাকা দিয়ে আমি পাঁচটা করে নিতাম, তোরা আমার একদম পুরাই লাশ করে দিছস।
হ্যাঁ ম্যাডাম।
আমার আন্দারে এই হাত চলে, বুঝলাম না। তোরা কি জানোস না
ম্যাডাম ম্যাডাম ওই যে পূর্বপাড়া যে হাট হয়েছে না, ওই হাটের থেকে গরু দশটা নিয়ে যাবেন, দশটা।
তুমি কোন নিবা? আমার এটা জানা আছে। তুমি পুলিশ দেখে কেমন এমন কাঁপতাছো, বুঝো নাই?
না ম্যাডাম হয়েছে কি, মাত্র কিছুদিন আগে বেরিয়ে আইছি না, এখন আবার যদি হঠাৎ ঢুকে যাই।
ম্যাডাম আমি কিছু কইতাম কিন্তু বাইরে দেখি যে বমকাই গেছে, লিগে আমি কিছু কইতে পারলাম
তুই তো আমার পিছন দিক দিয়ে কইছস ম্যাডাম পুলিশ ম্যাডাম, কস নাই?
ম্যাডাম থাক না, ওই তো বল।
তুই তো জানোস, তুই জানোস না আমার পাওয়ার কত? তুই জানোস না? জানোস তোর স্যারের পাওয়ার কত তুই জানোস? তুই কথা কইলি না কি লিগা?
ম্যাডাম যে জায়গায় ওরা দুজনে।
Line clear. কি জানাই আপনারা গরু দিয়ে দিছি তো?
না। দিয়ে দিছেন? ওই যে ড্রাইভারের ফোন দিছি তো, ম্যাডাম এখানে দাঁড়াইছে একটু ছায়ার ভিতর।
আপনি কোন থানায় আছেন?
হ্যাঁ গাবতলি।
কোন থানায় আছেন? আমার চেনেন না?
আপনারা চিনে আমি কি করবো? আপনি আমার চিনেন?
ম্যাডাম চলেন না সামনের দিকে যাই।
ম্যাডাম চলেন।
কি কোনো সমস্যা?
না স্যার,
না স্যার না স্যার না
স্যার কিছু না স্যার, এই এমনি স্যার, এই মানে গরু পছন্দ দেখতেছে আর কি।
কি উনি কি
উনি নেত্রী,
না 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 হয়েছে কি স্যার,
মানে কিসের নেত্রী?
এই উনি উনি আমাদের ওই সাতশো পাঁচ নম্বর ওয়ার্ডের এই সম্মানিত মহিলা নেত্রী, সভাপতি।
না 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 স্যার, কোনো নেত্রী না।
সভাপতি?
জি জি জি
হ্যাঁ ওই সভাপতি আপনি?
জি জি।
তো এনে কি গুন্ডামি করতে আসছেন নাকি?
না না, ওই গরু কেনার জন্যই আসছে।
গরু কিনে
আমার এলাকা গুন্ডামি মানে এটা কেমন বাসা?
বড় বড় না কিছু লাগাইলো।
ম্যাডাম ও ঠিক বলছে, চলেন।
বুঝামু।
এই
জি স্যার জি স্যার
মানে কি সমস্যা কি
কোনো সমস্যা না, আরেকটা গরু পছন্দ হয়েছে তো স্যার আমার মারেন স্যার।
রে বেটা? চারটা গরু কিনতে হয়েছে চার লাখ টাকা দিয়া, তোর নেত্রী কবি ফ্লাইটটা বাচ্চা ডেলিভারি করে এলাম।
স্যার তা আমার দোষ কি স্যার বলেন?
হুম
আমি তো সাথে আসছি যে গরু নিয়ে যেতে স্যার, রশি ধরে স্যার।
এ না আমার ছোট ভাইয়ের গায়ে আত্মল সুস্কিল লেগা।
আমি স্যার
ওটা কই দাঁড়িয়ে এলাটা কো? ওটা আমি খুঁজে বাইর করতেছি।
স্যার আমি তো গায়ে হাত দিই নাই, আমি দাঁড়াইছিলাম স্যার এক জায়গায়, আমি থাপ্পড় দিই নাই স্যার।
থাপ পাইছিস বলে কেডা থাপ্পড় দিছে?
ওই যে ভাই আছে না, ভাই দিছে, ওই যে মুরব্বী লোকটা উনি দিছে।
আর তুই কি করছস? খাড়া খাড়া তোমার তোমার দিছস?
না না আমি কিছু করি নাই ভাই, না না স্যার আমি কিছু করি নাই স্যার, বিশ্বাস করেন আমি কিছু করি নাই স্যার।
কিছু করস নাই?
স্যার আমার ছেড়ে দেন আমি
ষোলো লাখ টাকার গরু চার লাখ টাকা দিয়ে লয়ে যাবি,
স্যার আমি তো কিছু বলি নাই স্যার, আমরা গরু কিনা দিলে আমি নিয়ে যাবো স্যার।
একদম বিসি বিসি গালা আলাম।
স্যার আমার তো বিচি নেই স্যার।
তাই তুই বেডি মানুষ, তো তুই প্যান্ট পিনছিস কি লেগা?
হ স্যার আমার বিচি নাই স্যার, পড়ছি স্যার ওই যে। আচ্ছা ঠিক আছে স্যার, স্যার নাম তো বেডি মানুষ স্যার, এই যে এইভাবে।
এই যে।
এই বাজারে কোনো দান্দাবাজি চাঁদাবাজি, কম টাকা দিয়া গরু নিয়ে যাওয়া, এই সুযোগ চলবো না।
স্যার আমি তো কখনো ধান্দা করি না, ফিকির করি না, আমি আমি চান্দাবাজি করি।
খুব ভদ্রলোক, ফেরেশতা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তোর মতো ভালো লোক এই দুনিয়াতে একটাও নাই।
জি স্যার। স্যার ওই যে আসলে হয়েছে কি,
তো চেহারার দিকে তাকাইলে তো বোঝা যাচ্ছে যে গুন্ডা।
না স্যার আমি আমার ডায়াবেটিক্স রোগী স্যার, ডায়াবেটিক্স আছে আমার স্যার। ও স্যার আমার ডায়াবেটিক্স আছে স্যার।
ধইরা নিয়ে তোর গোস্ত আছে না, এটি সব খুলে আলাম।
স্যার আমার গোস্ত নাই স্যার।
যা।